Hello everyone, good afternoon. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে যাব আমরা পুরী। তো সেই জন্য দেখো রেডি হয়ে গেছি। হ্যাঁ, যে কুর্তি সোয়েটার পরেছি, এটা আমার মা আমাকে দিয়েছিল। আর হচ্ছে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, এই যে সোনাই রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন বাজে 3টে, 3টে অটো করে যাব। এখানে দুটো তিনটে ব্যাগ আছে, এই যে সোনাই আবার দেখাচ্ছে। আর এখানে আছে, দাঁড়াও লাইটটা জানি, এখানে আছে ট্রলি বড়, মোট 5টা ব্যাগ হয়েছে, 6টা ব্যাগ হয়েছে। তো সব কিছু দেখো গুছিয়ে টুছিয়ে রেখে গেছি, একদম সব কিছু ঢেকে ঢুকে রেখে গেলাম, একদম তালা টালা দিয়ে একদম গুছিয়ে টুছিয়ে বেরিয়েছি পুরো। ওইটা আমি নেবো এখন।
অনুরণন নির্দেশনায়।
টিকিট কাটতে এসছি আমরা। এখন আমরা হাবড়া লোকালে যাবো শিয়ালদা, তো ট্রেন ঢুকছে। এই ট্রেনটা আবার, এটাই আবার শিয়ালদা যাবে। এই যে আমরা সব দাঁড়িয়ে আছি ব্যাগপত্র নিয়ে। কতটা ভিড় দেখো ট্রেনটা, সব খালি হয়ে যাবে, এতটা হাবড়ায় নামবে।
তোর টাকাগুলো খরচা করবি তো, তাহলে এখন ফেরত দিয়ে আসছি।
বলো না, এগুলো বাবার পয়সায়। কি খাবার নিলে সোনা? আপেল খাবার?
এই খোলে কি করে?
বাবা, আবার চা আমাদের জন্য। এমন করে ট্রেনে চা কখনো খাইনি।
খোলে কি করে মা?
যে আপেলের ওপরটা উঠে গেছে, এটা খেয়ে তো পেট ভরবে না।
অনেক কিছু আছে না।
তো বেশি কিছু আর দেখাবো না, এখন সারা রাত আছে, তো অল্প অল্প করে তো দেখাতে হবে, ব্লগটা বড় হয়ে যাবে। চলো আমরা চা খেয়ে নিই, সোনার খাবারটা খাক, ওরা বিরাট থেকে উঠবে তখন সবাইকে দেখাবো। আমি ভাবছি তোরা উঠতে পারবি না। এই বসো। হ্যাঁ হ্যাঁ, কত বড় হয়ে গেছে মামা, বড় হয়ে গেছে। এই চলে এসো তুমি, তুমি মেয়ে নিয়ে বসো। ওই সব টিম উঠে গেছে আমাদের। জায়গা পেয়েছিস? এই দাঁড়া।
শিয়ালদা স্টেশনে নেমে আমরা কফি খাচ্ছি, কফি সুগার। সোনাই এ সপ্তর্ষি আর এক তোরা দুজন আয়। এই কাপড় এই সবাই আমাদের মানুষ ছাড়া লাগেজ বেশি। কি হলো? ডাবুর ওপরে ডাবু।
পারবো না, আমার ফোন তো আছে।
দিদিভাই চা সার্ভ করতে এসছে আমাদের।
তুই ছবি তোলা বন্ধ করবি রে,
কত চা আমরা খাবো।
তুই এখনো ছবি তোল।
আমায় দাও,
গালে দিও না, গালে দিও না, গালে
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
এমা টাটা করে দে, টাটা করে দে। চা খাবে এখন মেয়ে, টাটা করে দে।
হ্যাঁ, এখন সপ্তর্ষি আর সোনাই সবার প্রথমে ভাত খাবে। তো আজকে রাতে কি কি মেনু হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে, দাঁড়াও বের করিনি এখনো, করবে। ভাত আছে, রুটি আছে, মাটন আছে। না ওই যে মাটন, ওই দেখো লাল লাল ঝোল, কিন্তু সোনাইটা ধুতে হবে।
এই চামচ
সবার খাওয়াটা তুলতে পারবো না, কারণ হচ্ছে সোনাই এখন ফোন দেখবে আর খাওয়াবো আমি, নাহলে তো খেতে চাই না। তো আজকে মেনুটা তোমাদের তো বলেই দিলাম,
ওটা তোমারই বাটি।
রুটি, ভাত আর খাসির মাংস।
এই দাদা, এই দেখো, ও দাদা দাও তো, এই ওর মা ধরতে বলো।
সোনাইটা ধুয়ে নিয়ে আসছে। আর আলু ধুয়ে দাও, নাহলে খাওয়াবো কি করে। এই যে সোনাইয়ের
ওটা ঢাললে কেন?
প্লেটে থাকবে, প্লেটে থাকলে খাওয়াতে পারবো না ভাত।
আমি এখান থেকে সার্ভ করে দেবো।
আর একটা এখানে থাক।
তোর হাত ধুতে হবে, আমি খাইয়ে দেই।
আমি একা একা খাবো।
বাপ, একবার মুখে নাও, সবাই দেখছে, সবাই সবাই বাজে বলছে, একবার মায়ের কাছ থেকে নিতে হয়।
আর তুলে দাও। Bye bye. সবাই এইটা না, এইটা গায়ে দেবো। মামা, এইটা এইটা দেবো, দাঁড়াও।
এই যে আমরা শুয়ে পড়েছি, এখন রাত বাজে কটা দেখি, 10:30।
এবার যে পাতো।
তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।
না না, টাটা না, টাটা। Hello guys.